রিপাবলিক বাংলা, মানুষের কণ্ঠস্বর। প্রশ্ন করি চোখে
চোখে চোখ রেখে।
আপনারা বলছেন যে আমরা চোখে চোখ রেখে কথা বলি, ঠিক আছে, মানলাম। আপনারা কি পারবেন পশ্চিমবাংলার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর চোখে চোখ রেখে কথা বলতে? আপনারা কি পারবেন আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর চোখে চোখ রেখে কথা বলতে? আপনারা কি পারবেন স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহর চোখে চোখ রেখে কথা বলতে? আপনাদেরকে সকলকে জেনে গেছে এই পশ্চিমবাংলার মানুষ এবং এই ভারতবর্ষের মানুষ যে আপনারা শুধুমাত্র একটা দলের দালালি করছেন। তখনই মানুষ বিশ্বাস করবে যে সমস্ত রাজনৈতিক নেতাদের কুকর্মগুলো যখন চোখে চোখ রেখে মানুষের কাছে তুলে ধরবে। আপনাদেরকে তো কেউ বিশ্বাস করে না যে এটা সাধারণ মানুষের নিউজ, শুধুমাত্র এতটুকুন বিশ্বাস করে এটা হলো বিজেপি আরএসএস এর নিউজ। আপনারা শুধু বিজেপি ও আরএসএস এর দালালি করেন। সারা বিশ্বের মানুষের খবর আপনাদের চ্যানেলে দেখা হয়নি। মানুষ খেতে পাচ্ছে না, চাষিরা কি পরিমাণ কষ্ট করছে সেগুলো আপনাদের চ্যানেলে দেখা হয়নি। শুধুমাত্র বিজেপি কি করছে সেগুলোকে তুলে ধরা হয় এবং বিজেপির বিরুদ্ধে কে কি কথা বলা হচ্ছে সেগুলোকে তুলে ধরা হয়। এবং কি আপনাদের নিউজে প্রতিনিয়ত ভারতবর্ষের মুসলমানরা জঙ্গি, ভারতবর্ষের মুসলমানরা খারাপ, এগুলোকে তুলে ধরা হয়। এবং কি আপনাদের নিউজে সনাতনীরা ভাইয়েরা সব ভালো, এগুলোকে তুলে ধরা হয়। কিন্তু মুসলমানরা যাই করুক আপনাদের নিউজে তুলে ধরা হয় না। তা আপনাদেরকে সকল এই বাংলার সমস্ত মানুষ জেনে গেছে, ভারতবর্ষের সমস্ত মানুষ জেনে গেছে আপনারা শুধুমাত্র বিজেপি এবং আরএসএস এর দালালি করেন।